আসসালামু আলাইকুম। ইন্ডিয়া আর পাকিস্তানের মনে হয় যুদ্ধ লাগেই যাচ্ছে, যা বুঝতেছি। অ্যাটলিস্ট ইন্ডিয়া অনেক তোড়জোড় দেখাচ্ছে, বিশেষ করে মোদি। এখন সাসকাটুন সময় বিকাল চারটা। তো লাস্ট আপডেট এখন যখন আমি ভিডিও ভিডিও বানাচ্ছি আর কি, ভিডিও বানানোর আগ পর্যন্ত লাস্ট আপডেট হচ্ছে এই যে মোদি তার আর্মিকে গ্রিন সিগন্যাল দিয়ে দিচ্ছে, তোমরা এখন যাও, যেমন করে যুদ্ধ টুদ্ধ করতে পারো করো, পাকিস্তান ধ্বংস করে দাও বা এরকম কিছু একটা, মানে আর্মির উপর ছেড়ে দিচ্ছে। এছাড়া মোদি গত দুই তিন দিন যাবতীয় অনেকগুলো মিটিং করতেছিল দফায় দফায়, ওদের চিফ অফ স্টাফ টাফ হাবি জাবি যা যা আছে আর কি। তো মোদি খুবই সিরিয়াস, তার ছাপ্পান্ন ইঞ্চি বুক তো আরো আরো মনে ফুলে গেছে, সে এবার প্রতিশোধ নিবেই। তো আমি বিশ্বাস করি না যে ইন্ডিয়া খুব বড় কোনো এক্সটেন্টে যুদ্ধ করবে, কারণ ওইটা আমি কোথাও পাই নাই যে আসলে ইন্ডিয়া কি এক্সটেন্টে যুদ্ধ করার কথা চিন্তা করতেছে, মানে যুদ্ধের ব্যাপকতা কি হবে বা আক্রমণ কোন পর্যায়ে হবে। হয়তো বা ছোটোখাটো কিছু করতে পারে, কারণ ইন্ডিয়ার আলটিমেটলি যুদ্ধ করার খুব একটা আগ্রহ আছে বলে আমার মনে হয় না। এটা হচ্ছে জাস্ট মোদির বলা যায় পাবলিসিটি স্টান্ট, সে সামনে রিটায়ারমেন্টে যাবে যেটা সে চায় না, সাথে সাথে তার ইলেকশন টিলেকশন সব মিলায় মানে অনেক কিছু ব্যাপারে তার রাজনৈতিক সুবিধার জন্য সে একটুখানি দেখাচ্ছে আর কি। আলটিমেটলি হয়তো যুদ্ধ করার খুব একটা আগ্রহ নাই। আর একটা ব্যাপার হচ্ছে ইন্ডিয়ানদের সম্পর্কে, ইন্ডিয়ার দেশটা সম্পর্কে আমার যেটা পারসেপশন সেটা হচ্ছে যে এরা খুব সাকসেসফুলি পিঠে ছুরি চালাইতে পারবে, কিন্তু আসলে সামনাসামনি এদের যুদ্ধ করার খুব একটা ক্যাপাসিটি নাই, মানে এরা সামনাসামনি যুদ্ধ করতে চায় না, সোজা বাংলায় বলে ভীতু। আর কথা হচ্ছে এই যে দুইটা দেশেরই নিউক্লিয়ার বোম আছে। ইন্ডিয়ার আমি জানি যে একশো বিয়াল্লিশটার মতো আছে, পাকিস্তানেরও প্রায় একশো আটত্রিশটা উনচল্লিশটার মতো আছে। সো উপমহাদেশে দুইটা নিউক্লিয়ার, মানে বলা যায় যে নিউক্লিয়ার বোমালা দুইটা দেশ, দুইটা নিউক্লিয়ার পাওয়ার, তারা যুদ্ধ করবে, কোনো বড় সড়ো কোনো ব্যাপক মানে ফুল ফ্লেজড কোনো যুদ্ধে জড়াবে, তো সেটা সেটা আসলে ঠিক না, এবং এটা আমি চাইও না একেবারেই না, এবং এটা মনে হয় হবেও না। কিন্তু মাঝারি সাইজের যুদ্ধ যদি হয়, মানে সার্জিক্যাল স্ট্রাইক না, ধরেন এর ঠিক একটু বড়, বা কার্গিলে যেটা হয়েছিল কনফ্লিক্ট, ওইটা আসলে ভাই যুদ্ধ বলা যায় না, ওইটা একটা কনফ্লিক্ট। তো ওর ওর থেকে একটু বড় যদি একটা যুদ্ধ হয়, মানে নিউক্লিয়ার ওয়ার না, বাট মাঝারি সাইজের একটা যুদ্ধ যদি হয়, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের অবস্থা কি দাঁড়াইতে পারে? তো এটা আমার ধারণা, আমি আবার বলতেছি আমার ধারণা, আমি কোনো এক্সপার্ট না, মানে জাস্ট হচ্ছে বলা যায় যে আমার চিন্তা, আমার চিন্তা হচ্ছে যে বাংলাদেশের লাভ হবে, ক্ষতি তো তেমন হবেই না, হালকা ক্ষতি হইতে পারে কিছু, হয়তো বা এদিক ওদিক হইতে পারে, বাট বাংলাদেশের লাভ হবে। সো কেন লাভ হবে? বাংলাদেশের ফাইন্যান্সিয়াল বেশ লাভ হবে।
ফাইন্যান্সিয়াল লাভ কিভাবে হইতে পারে? এক নাম্বার হইতে পারে ট্যুরিজম। এই সাউথ এশিয়া যদি অনেক গ্যাঞ্জাম হয়ে যায় এবং ইন্ডিয়া যেহেতু প্রচুর পরিমাণে ট্যুরিস্ট টানে, পুরো পৃথিবী থেকে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট ইন্ডিয়াতে যায়, তো এইটা একটা কাট বাংলাদেশও পাইতে পারে। যদিও এটা বলাই বাহুল্য যে আসলে সাউথ এশিয়ায় বড় দুইটা দেশ যুদ্ধ করলে দেখা যাবে যে পুরো সাউথ এশিয়ায় মানুষজন অ্যাভয়েড করবে, খুব একটা যাবে না, কিন্তু তারপরেও তারপরেও কিছু হয়তো বা ইন্ডিয়ার থেকে একটা কাট বাংলাদেশ পাইতে পারে, এটা একটা হইতে পারে। আরেকটা কি হইতে পারে? আরেকটা হইতে পারে যে ইনভেস্টমেন্ট। তো ডোনাল্ড ট্রাম্পের এই গ্যাঞ্জাম ট্যাঞ্জামের জন্য আমরা জানি যে পৃথিবীর অনেক দেশই এখন নতুন নতুন জায়গা খুঁজতেছে ইনভেস্ট করার, যেমন ধরেন চাইনিজরাও খুঁজতেছে, এই জন্য বাংলাদেশও তাদের নজরে আছে এবং হয়তো বা আরো অনেক দেশও খুঁজবে এরকম বা খুঁজতেছে। তো সেই হিসাবে ইনভেস্টমেন্ট একটা ব্যাপার হইতে পারে। ইন্ডিয়া পাকিস্তানে যে ইনভেস্টমেন্টগুলো যাইতো তো সেগুলো বাংলাদেশের দিকে চলে যাইতে পারে, এটা হইতেই পারে। যেমন ধরেন আমেরিকার সাথে চায়নার যে একটু গ্যাঞ্জাম চলতেছে, ঝগড়াঝাটি চলতেছে, তো সেই হিসেবে আমেরিকাতে চাইনিজ কোম্পানিগুলো আছে, এগুলো এখন চাইতেই পারে যে চায়না থেকে সরায় নিতে তাদের ফ্যাক্টরি। তো আগে কোথায় নিত? ইন্ডিয়া বা পাকিস্তানে নিত, এখন হয়তো বা বাংলাদেশও তারা চিন্তা করতে পারে। তো এটা একটা সুবিধা হইতে পারে বাংলাদেশে ইনভেস্টমেন্ট, ট্যুরিজম গেল, ইনভেস্টমেন্ট গেল। এছাড়াও ইন্ডিয়ার উপর কিছু লেভারেজ পাইতে পারে বাংলাদেশ, পলিটিক্যাল লেভারেজ, কেননা ইন্ডিয়ার যে সেভেন সিস্টার্স, এদিকে যে প্রভিন্সগুলা মানে হচ্ছে ইস্টের, আর পাকিস্তান তো ওয়েস্টে, তো মাঝখানে বাংলাদেশ। এখন সেভেন সিস্টার্স থেকে ডেফিনেটলি বাংলাদেশ অস্ত্র সৈন্য সৈন্য টৈন্য বাংলাদেশ থেকে মানে বাংলাদেশের মধ্যে দিয়ে পাস করতে দিবে না। বাট এগুলো বাদ দিলাম, যদি রসদ টসদ অন্যান্য কিছু যদি ওরা পাস করতে চায়, মানে বাংলাদেশের থ্রুতে যদি ওরা ইস্ট থেকে ওয়েস্ট নিতে চায়, তাহলে সেক্ষেত্রে সেটা খাটায় বাংলাদেশ এটা লেভারেজ পাইতে পারে এবং কিছু কিছু ফাইন্যান্সিয়াল লাভও হইতে পারে। কেননা ইন্ডিয়া থেকে একটা ট্রাক যদি ইস্ট থেকে ওয়েস্টে যাইতে চায়, তাকে তো বাংলাদেশে কিছু তো ট্যাক্স দেয়াই লাগবে, তো সেদিক থেকে বাংলাদেশ হয়তো বা কিছু সুবিধা পাইতে পারে। আর আরেকটা যেটা ব্যাপার সেটা হচ্ছে যে মোটামুটি ইন্ডিয়া আর পাকিস্তান তো আসলে সাউথ এশিয়াতে বস দেশ, তাই না? এটা তো আমরা সবাই জানি। তো এই দুইটা দেশ যদি যুদ্ধমুদ্ধ করে যদি কাহিল হয়ে যায়, তাহলে তিন নাম্বার দেশ কে এদের জায়গা নিবে, মানে কে বস হবে? আমি তো বাংলাদেশ ছাড়া আর কাউকে দেখি না যে বস হইতে পারে, <laughs> মানে সেমি বস। বাংলাদেশ যদি এখন সেমি বস থাকে, তাহলে বাংলাদেশ হয়তো আরো সামনে আগায় যাবে, মানে বাংলাদেশের প্রভাব প্রতিপত্তি বাড়লেও বাড়তে পারে। তা আমার মনে হয় যে বাংলাদেশে খুব একটা লস নাই। আমি জানি না, আমি কোনো এক্সপার্ট না, লাভই বেশি, হয়তো বা আমি বেশি চিন্তা করতেছি বা ভুল চিন্তা করতেছি, হইতেই পারে, বাট কে জানে আর কি। যা হোক, কিন্তু তারপর চাই না যে যুদ্ধ হোক। যুদ্ধ আসলে ভালো কিছু আনবে না। যুদ্ধ হলে অনেক মানুষ টানুষ ক্ষতি মারা যাবে এবং বা সব দিক থেকে ক্ষতি। আসলে যুদ্ধ আমরা কেউই চাই না, কোনো সেন মানে সুস্থ বুদ্ধির মানুষ যুদ্ধ চায় না, কিন্তু যদি তারপরে হয় তাহলে তো হবেই, আর কিছু করার নাই। যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিও শেয়ার দিলে খুশি হব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।